আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম লাউ দিয়ে নদীর চিংড়ি মাছের রেসিপি। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দিব যেন তেলের সাথে ভালোভাবে পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে যায়। এখন রসুন পেস্ট দিয়ে দিলাম, চিংড়ি মাছ বাটা পেস্ট দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, পরিমাপ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। মশলাটা কষানো হয়েছে, এখন লাউ দিয়ে দিব। মশলাটা ভালোভাবে লাউয়ের সাথে মিশিয়ে নিব। মিশানো হয়েছে, এখন ঢেকে দেব, আস্তে আস্তে সিদ্ধ হবে। লাউ থেকে পানি উঠেছে, লাউটা একটু সাদা সাদা হয়েছে, নিচে এমনি কালার আছে হলুদের, কারণ লাউ হালকা হলুদ দিলেই ভালো হয়, তাহলে লাউয়ের স্বাদ বেশি মজা। আমি কোনো পানি দিব না, যা পানি উঠেছে এই পানিতে লাউটা ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন আবার ঢেকে দিব, লাউটা যেন আরেকটু ভালোভাবে সিদ্ধ হয়। লাউটা সিদ্ধ হয়েছে, দেখুন কত সুন্দর সবুজ। লাউ সবসময় হালকা মশলা দিয়ে রান্না করতে হয়।